নমস্কার বন্ধুরা, Apu Kitchen Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর এখানে দেখুন আজকে আমি হাঁসের মাংস নিয়েছি, এটাই কিন্তু আজকে রেসিপি করব। আর হচ্ছে বেশ ঠান্ডা ঠান্ডা বর্ষার সময় এখন খেতে কিন্তু ভালোই লাগবে। খুব বেশি গরমে কিন্তু হাঁসের মাংস খেলে পেটের সমস্যা থাকে, আর এটা কিন্তু প্রচুর অ্যালার্জি, যার অ্যালার্জির সমস্যা সে কখনোই খাবেন না। তো এটা এখন রান্না করব, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে পেজটাকে ফলো করে দেবেন। তো এটা ভালো করে কেটে কুটে ধুয়ে নিয়েছি, এই যে জলটা ঝরানোর জন্য রাখা হয়েছে, এই যে দেখুন। তো বন্ধুরা এখানে দেখুন জিরা আর তেজপাতা দিয়ে বেশ ভালোভাবে আলুটা ভাজা হচ্ছে আগে, তারপরে দিয়ে দেবো মাংসগুলো।
আজকে স্ট্যান্ড ছাড়া ভিডিও বানাচ্ছি, যার জন্য ক্যামেরা টুট টুট করে মানে লড়তে আছে।
এই যে এখানে দেখুন পেঁয়াজ রসুন আদা পেঁয়াজ রসুন আদা একসাথে বেটে নিয়েছি। আর এখানে দেখুন এই যে আছে এই যে জিরা, কাঁচা জিরা আর ভাজা জিরা একসাথে বাটা। তো এখন এগুলো দিয়ে দেবো। ভালোভাবে মশলাটা এখন কষিয়ে নেব। দিয়ে দিলাম এই যে জিরা বাটা, কাঁচা এবং ভাজা জিরা দুটোই একসাথে। দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। তো দেখুন বন্ধুরা কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে। এখন পর্যন্ত কিন্তু হলুদ আর লবণ দেওয়াই হয় নাই, শুধু মরিচটা আর পেঁয়াজ রসুন আদা কাঁচা জিরা এবং ভাজা জিরা এই দুটো দিয়ে কষানো হচ্ছে। তো এখন মাংসটা দিয়ে দেবো। এই যে দেখুন আজকে কিন্তু একটু অন্য রকমের রান্না, এখানে কিন্তু হলুদ আর যে লবণ এখনও দেওয়া হয়নি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এরকম রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো এটা এখন ভালোভাবে একটু কষিয়ে নেব। তো এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এই যে দেখুন। আর এখানে কিন্তু দেড় কেজি পরিমাণ হাঁসের মাংস নেওয়া হয়েছে। আজকে ভিডিও বর্দায় দেখবে আর সঙ্গে সঙ্গে ফোন দেবে যে দেড় কেজি হাঁসের মাংস খাচ্ছি আমরা সবাই। এখন দিয়ে দেবো লবণ, এই যে পরিমাণ মতন লবণ, অবশ্যই এটা আপনারা বুঝে দেবেন। তো এবারে কিন্তু মাংসটা বেশ ভালোভাবে কষিয়ে নেব, প্রায় বিশ মিনিটের মতো কষিয়ে নেব। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা আজকে কিন্তু আমরা আছি দিদির বাসায়, তো সেখানে বসেই আজকে হাঁসের মাংস রান্না করতেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কিন্তু অন্য রকমের কিন্তু রান্নাটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে ফলো করবেন। এই যে দেখুন, এই যে গ্যাসের পরে গ্যাসের পরে এই যে মাংস রান্না হচ্ছে, আর আপনাদের সাথে ভিডিও করে সেটাই শেয়ার করলাম।
মাংসটা কষানো হয়ে গেছে, এই যে এখন দিয়ে দিলাম গরম জল। আর অবশ্যই আপনারা হাঁসের মাংসে গরম জল দেবেন, তাহলে রান্নাটা কিন্তু হয়েও যাবে তাড়াতাড়ি আর মাংসটাও সেদ্ধ হবে খুব ভালোভাবে। তো এই যে দেখুন এখনও প্রায় পঁচিশ মিনিটের মতো এটা রান্না করে নেব।
এই যে দেখুন কালারটা কেমন হয়েছে, সুন্দর হয়েছে। আজকের রেসিপিটা হবেই অন্য রকমের, তাক লাগানো।
তো এটা এখন বললাম না পঁচিশ মিনিটের মতো চাপা দিয়ে রান্না করে নেবো, সঙ্গে থাকুন। মাংসটা কিন্তু হয়ে গেছে, গরম মশলা দেবে তো সেটা কিন্তু পাটায় বাটা, পাটায় বাটা গরম মশলা দিয়ে রান্নাটা কিন্তু সেই লাগে খেতে। তো দেখুন এখানে কিন্তু গরম মশলাটা এই যে মাংসের ঝোল দিয়ে একটু গোলাইয়ে নেওয়া হয়েছে, আর তারপরে দিয়ে দেওয়া হইলো এই যে মাংসটা কিন্তু রান্না কমপ্লিট, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা মাংস রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই, টাটা।